আমি বঙ্গবন্ধুর দেরিলা বাহিনীর প্রধান বলছিলাম ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে আপনাকে সরকার নির্দেশনা গুলি করার জন্য ওকে ওকে হচ্ছে আপনি যেভাবে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এখন আমাদের দেওয়াল ফির থেকে গেছে এই যে শুনে নথি সাহেব আপনি চিকিৎসা করে কথা বলবেন না জি আমি বঙ্গবন্ধুর দেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা প্রধান বলছিলাম আমি জি ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে আপনার এটাকে আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগত ভাবে দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপাইতে থাপপাইতে আপনার পোষ ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মার্ফে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে এই দামার শিবিলের রাজাকারের বাচ্চাগুলা আপনারা কোন এক জন পুলিশ একসাথে প্রতিবাদ করেন নাই যে কেন আমাদের মারা হয়েছে অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রী নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়াল থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিরা হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই ছাড়া ঠিক একাত্তরের হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত শোনা দেখতে পারবেন

মানে হিমশিমে ছিলাম যে কারণে আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোপালগঞ্জ সদর থানায় আর আমি হচ্ছে কোটালিপাড়া থানা আমার থানার এখান থেকে ওই থানার ওই জায়গার দূরত্ব হচ্ছে ছাব্বিশ কিলোমিটার আমি আমার থানাকে কন্ট্রোল করতে পারি না আর আমি ওই থানায় কেমনে যাব তারপরে আর একটা বিষয় হচ্ছে যে থানার একজন ওসি যারা ওসি হিসেবে থাকে তারা কখনই অন্য কোনো থানায় পাড়াটে হিসেবে ডিউটিতে যান না ওসির আন্ডারে যারা সাব থাকে যারা জুনিয়র থাকে তারা হয়তো অনেক সময় কোনো থানায় ফোর্স অফিসার শর্ট থাকলে কোনো প্রোগ্রামে যদি ইয়ে থাকে সেই থানা তখন যায় কিন্তু একজন ওসি একটা থানা যায় ডিউটি করে না এটা তো আপনাদের ভালোভাবে জানা উচিত আপনি যে পরিচয়টা দিলেন তা তো আপনি একটা বড় ভাবের লোক আপনি এইসব বিষয়গুলো জেনে বুঝে শুনে তারপরে যদি আপনি বঙ্গবন্ধুকে এই লেবাহিনী প্রধান হয়ে থাকেন হ্যাঁ তাহলে আপনি এই কোটালি পড়া তো সব আওয়ামী লীগের আপনাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছে ফোন দিয়ে শুনেন জানেন দেখেন আমার ওখানে যারা সংগঠনের আছে তারাই কিন্তু আপনার নাম্বারটা দিয়েছে তারাই কিন্তু আপনাদের দেখেন আমি টুঙ্গিপাড়া সন্তান অথি সাহেব শুনেন জি দেখেন আমি টুঙ্গিপাড়া

যে আপনাকে আমি সেই ভিডিওটা পাঠাচ্ছি আমি সেই ভিডিওটা আপনাকে পাঠাবো অবশ্যই হ্যাঁ আপনি মিলিয়ে দেখবেন দয়া করে শুনেন আপনি দয়া করে দেখবেন হ্যাঁ আমি আপনার কাছে পাঠাবো আপনাকে সংকে সং আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই এবং আমি আপনাকে দেখেন আপনি একজন জনপ্রজাত্রী বাংলাদেশের একজন কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি করে আজ পর্যন্ত ইনশাল্লাহ পারবে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা এখানে জামাত বিএমপি কোনোদিন এসে দেখা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্দা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাত্রে যে আক্রান্ত করছেন হয়রানি করতেছেন দয়া করে আপনারা বিরত থাকবেন আমরা কিন্তু দল না হোক খুঁজে বের করে নিয়ে আসবেন ইনশাল আমরা কথা বলছেন আমি অনুরোধ করবো সুন্দর করে এই যে শুনেন সাহেব আপনি ক্রিটিসাইজ করে কথা বলবেন না অতি সাহেব অথি সাহেব আপনি ক্রিটিসাইজ করে কথা বলবেন না আমি বঙ্গবন্ধু গেলি বাহিনীর প্রধান কিনা প্রধান আপনি যদি আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে কোন ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খোঁজ খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন তাহলে গেরিলা প্রধান হয়ে থাকেন আমাকে জানেন আমি সারা বাংলাদেশে শুনেন অতি সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে অতি সারা বাংলাদেশেও গেরিলার কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন একাত্তরের চেতনা কিন্তু গেরিলা মেনে করা আছে আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরে আনবো এই রাজাকারের এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন সাপাই কান না কেন অতি সাহেব দেখেন আপনাকে ভদ্র বলছে এখনো বলছি আমি আমার কোন লোক যদি অ্যারেস্ট হয় আজকে রাতে দেখেন অতি সাহেব আইন ভালো করে আমাদের আমরা জানি আইন আমরা ভালো করে জানি না না আপনার তো নির্বিচার লোক যদি আপনারা অ্যারেস্ট করতেছেন দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে ওসু সাহেব আপনাকে একটা কথা বলি আমি সবার কিন্তু ফ্যামিলি আছে অতু সাহেব সবার কিন্তু ফ্যামিলি আছে এটা মাথায় রাখবেন